এই মাটি ছুঁয়ে এবং আল্লাহর কসম করে বলতেছি, যদি এই ভিডিওতে 1 মিলিয়ন লাইক এবং 5 লক্ষ শেয়ার হয়, আমি নিজ অর্থায়নে বাড়ি করে দিব। ভিডিওটা একটু শেয়ার করবেন ভাই, এমন মানুষের কাছে যাক যাতে ওনার ঘরটা হয়ে যায়। ওনারা খুবই কষ্ট করে থাকে। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা দেখা মাত্র শেয়ার করবেন। আমরা আবারও সেই বোনের বাসায় চলে আসছি, যিনি কচুর পাতা খেয়ে গতদিনে জীবনযাপন করেছে। দুইটা মাসুম বাচ্চা নিয়ে তাদেরকে কচুর পাতা খেয়ে থাকতে হয়েছে। আমরা আজকে প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাইয়ের সহযোগিতায় এতগুলো বাজার তার বাসায় আনতে পেরেছি। উনি যে কতটা খুশি সেটা আজকে আপনাদেরকে শোনাবো এবং কি কি আছে বিস্তারিত সব কিছু আপনাদেরকে বলবো। ভিডিওটা দেখা মাত্র শেয়ার করবেন। গত ভিডিওতে একটা প্রতিশ্রুতি দিয়েছিলাম, আজকের ভিডিওতে একটা প্রতিশ্রুতি দিব। ভিডিওটা ফুল দেখেন, সব কিছু বুঝতে পারবেন। একটা অসহায় ফ্যামিলির জন্য আমরা লড়ে যাচ্ছি। আপনাদের একটু শেয়ার, কমেন্ট, লাইকটাই আমাদের চাই। প্লিজ দয়া করে ওনাদের জন্য একটু পাশে দাঁড়ান। আরও কিছু কাজ বাকি আছে, আমরা ইনশাল্লাহ করব। ওনাদের সাথে সর্বপ্রথমে কথা বলতে চাই। ফিয়া এবং ফাতেমা দুইটা মাসুম বাচ্চা গতদিনে আপনারা কিন্তু দেখেছেন। মানুষ আসলে অসহায়ত্বের কোন পর্যায়ে চলে গেলে কচুর পাতা পান্তা ভাত খেয়ে জীবনযাপন করতে পারে, সেই জায়গা থেকে আজকে এতগুলা বাজার আমরা নিয়ে আসতে পেরেছি। শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান রবের, যিনি আজকে আমাদেরকে এতগুলা বাজার নিয়ে আসার সুযোগ করে দিয়েছেন, এবং প্রবাসী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদেরকে ডোনেট করেছেন তাদের কিছু নাম এখানে লিস্ট করা আছে। সবার নাম তো উল্লেখ করা সম্ভব হবে না। যারা দিয়েছেন প্রত্যেকের জন্য মন থেকে ভালোবাসা এবং দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় ভালোই।
এখন খুবই ভালো আছেন, তাই না?
জি।
আগে কি ভালো ছিলেন?
না।
আজকে এই যে এক বস্তা চাউল এবং যাবতীয়, আশা করছি যে 2 মাসের বাজার এখানে হয়ে যাবে। আরও কিছু আছে, শীতের পোশাক, টিউবওয়েল এবং হচ্ছে রান্নাঘর করার জন্য টিন সহ যাবতীয় যা কিছু লাগে আমরা মোটামুটি কিন্তু আনার চেষ্টা করেছি। এই যে জিনিসগুলো আপনি পাইলেন, আপনি কি চিন্তা করেছিলেন যে এটা পাবেন আপনি কখনো?
না।
এই যে পেয়েছেন, ভালো লাগতেছে না?
জি।
আচ্ছা, আপনাকে এই ডোনেটটা করেছে ফাইমা আপু, উনি থাকেন ইউকে, ইংল্যান্ডে, ঠিক আছে? লন্ডন থেকে একজন বাজার করার জন্য টাকা দিয়েছে, বাজার করতে উনি হেল্প করেছে টুকটাক। এবং হাঁস মুরগি, যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন না, এই এখানে 10টা যে হাঁস আছে, এই হাঁস কেনার জন্য একজন টাকা দিয়েছে ইতালি থেকে। যিনি লন্ডন থেকে টাকা দিয়েছে উনি ওনার বাবার জন্য দোয়া চেয়েছে, ওনার বাবার জন্য অবশ্যই মন থেকে দোয়া করবেন। লন্ডন প্রবাসী এক আপু বাবার জন্য দোয়া চেয়ে আমাদেরকে টাকা দিয়েছে ওনাকে বাজার করে দেওয়ার জন্য। এবং বাংলাদেশি আরও অনেক ভাই আছে, আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞতা জানাবো প্রবাসী এবং বাংলাদেশি ভাইকে যারা আমার ভিডিওটা দেখে শেয়ার করেন। মূলত আজকে আপনারা শেয়ার করেছেন বলে আমরা কিন্তু এত বাজার নিয়ে আসতে পেরেছি। যারা আমাদেরকে ডোনেট করছে প্রবাসী ভাইরা, তারা তো আমার কলিজায় আছে, কিন্তু যখন আপনারা ভিডিওটা শেয়ার করছেন, এই ভিডিওটা শেয়ার হওয়ার মাধ্যমে কিন্তু তাদের কাছে পৌঁছাচ্ছে। এমনও মানুষ আছে যাদের কাছে ভিডিওটা পৌঁছালে এরকম অসহায় পরিবার সারা জীবন একটা কর্ম করে, ব্যবসা করে কিন্তু খাইতে পারবে, কিন্তু ভিডিওটা তো পৌঁছাতে হবে। সো কৃতজ্ঞতা জানাই বাংলাদেশি ভাইদেরকে, শুধু শেয়ারই করেন নাই, বাংলাদেশি ভাইরা 10 টাকা, 50 টাকা, 100 টাকা করে আমার বিকাশে পাঠাইছেন, সেই টাকা দিয়ে সেই অর্থায়নে কিন্তু আমরা বাজারগুলো এনেছি। সো অবশ্যই আপনাদেরও অসংখ্য ধন্যবাদ। এবং আমেরিকান প্রবাসী, যার কথা না বললেই নয়, ওনার নাম বলা নিষেধ, উনি আমাদেরকে বাজার করার জন্য, তারপরে হচ্ছে টিউবওয়েলের জন্য এবং হচ্ছে শীতের পোশাকের জন্য, বাজার টিউবওয়েল এবং শীতের পোশাকের জন্য অর্থ দিয়েছে। ওনার টাকা দিয়ে আমরা বাজার টিউবওয়েল এবং শীতের পোশাক এনেছি। সো অসংখ্য ধন্যবাদ জানাই আমেরিকান প্রবাসী সেই ভাইকে এবং তার পরিবারের জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। উনি যাতে সারা জীবন এরকম মানবিক কাজ করে যেতে পারে, আমি দোয়া করি। সবার জন্য কি দোয়া করবেন না?
জি, সবার জন্য দোয়া থাকলো। যেসব আপু এবং ভাইয়া আমার পাশে দাঁড়াইছে তাদের জন্য অবশ্যই আমার মন থেকে দোয়া রইল, তারা যেন সুখে থাকে, ভালো থাকে।
তাই। আচ্ছা, যাই হোক, আমি খুবই আনন্দিত আজকের এই আয়োজনটা করতে পেরে এবং এই আয়োজন করতে পেরে আমার খুবই ভালো লাগতেছে। দুইটা মাসুম বাচ্চা, ওদের জন্য গিফট আছে, গিফটগুলো আগে ওদেরকে দিতে চাই এবং ওর আম্মুর জন্য আছে। আজকে গতদিনে আমরা দিতে পারিনি ওর আম্মুকে, আজকে দিব। এবং হচ্ছে ওনার বাবার জন্য, যিনি অসুস্থ বাবা, ওনার জন্য আমাদের সামান্য গিফট আছে। এই পোশাকগুলো কিনতে সহযোগিতা করেছেন আমেরিকান প্রবাসী ভাই, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে আপনাদের জন্য কি কি আছে আমি একটু বলে দিই। এটা হচ্ছে আপনার জন্য সোয়েটার, শীতের, যেহেতু শীত চলে এসেছে, সোয়েটারের কিন্তু প্রয়োজন, ঠিক আছে? সো এই সরি, এটা হচ্ছে আপনার জন্য। সর্বপ্রথম আপনারটা দিলাম, দেখেন ভালো হয়েছে, খুশি হয়েছেন তো না আপনি? আচ্ছা, এটা হচ্ছে ফাতেমা এবং ওর নামটা ভুলে গেছি, ফিহা। ফাতেমা এবং ফিহার জন্য, এটা হচ্ছে তোমার জন্য, ধরো। খুশি তুমি? ভালো লাগতেছে না? মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে বাচ্চার বাবার জন্য, উনি তো অসুস্থ, ওনার জন্য একটা লুঙ্গি, ঠিক আছে? ওনাকে লুঙ্গিটা দিয়ে দিবেন। এটা হচ্ছে, তোমাকে দিব না, কি খুশি না তুমি? হ্যাঁ, না দিলেও খুশি? তাই? আচ্ছা, তোমাকে নিরাশ করবো না, এটা হচ্ছে তোমার জন্য, ঠিক আছে? ধরো, খুশি হয়েছো? আচ্ছা, তোমাদের জন্য আরও জিনিস আছে এখানে, কিছু যে পায়জামাগুলো আছে, এটা তোমার দুইটা, এটা তোমার দুইটা, ঠিক আছে? খুশি হয়েছো না? আচ্ছা, তারপরে তোমাদের জন্য আরও আছে, সেটা হচ্ছে এটা তোমার আম্মুর জন্য স্যান্ডেল, নেন এটা আপনার, এবং এই দুইটা হচ্ছে তোমাদের, ঠিক আছে? আচ্ছা, এটা তোমার আর এটা হচ্ছে তোমার। এখন তোমরা কি সবাই মিলে খুশি হয়েছো? হ্যাঁ, ভালো লাগতেছে না? তোমাদের আঙ্কেলের জন্য দোয়া করবা, ঠিক আছে? যিনি তোমাদেরকে এগুলা কিনতে সহযোগিতা করেছে তাদের জন্য দোয়া করবা। আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনাদের তো কোনো বিকাশ নাম্বার, তারপরে হচ্ছে নাম্বার এগুলা নাই। সো আপনাদেরকে যদি কেউ অর্থ দিতে চায়, সেটা কার মাধ্যমে দিবে?
সেটা আপনার মাধ্যমে দিলেই হবে।
মানে আমার মাধ্যমে দিলেই হবে?
জি, জি।
এই অনেক মানুষের কনফিউজ থাকে, সবাই আসলে বিকাশ নাম্বার বা ফোন নাম্বার ইউজ করে না, ওদের ফোন বিকাশ নাম্বার কোনো কিছুই নাই। সো ওনারা আমাকে বিশ্বাস করে। আমি কি আপনাদেরকে ঠকাইছি?
জি না।
আমার মাধ্যমে দিলে কি হবে, আপনি পাবেন?
হ্যাঁ, হ্যাঁ, খুব মানে আপনার উপরে আমার সেই বিশ্বাসটুকু আছে।
তাই?
জি।
আচ্ছা, এবার তো বুঝতে পেরেছেন। যাই হোক, আমাদের আরও কিছু জিনিস আছে আপনাদেরকে না দেখালেই নয়। যেমন এখানে হচ্ছে আমরা রান্নাঘর করার জন্য সিমেন্টের টিন নিয়েছি, এগুলো দিয়ে আমাদের রান্নাঘরের কাজ হবে।
এই রান্নাঘরটার অবস্থা খুবই খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন। এই রান্নাঘরে ওনারা রান্না করে। সো আমরা চেয়েছি, আমরা যে টাকা এসেছে আমাদের কাছে সে টাকা দিয়ে আমরা রান্নাঘর করে দিব, দোতলা সুন্দর করে করে দিব। এবং এখানে দেখতে পাচ্ছেন সিমেন্টের খুঁটি, যেগুলো খুঁটিভাবে ইউজ করা হবে। এখানে আমরা রেখেছি টিউবওয়েলের জন্য পাইপ। আমরা যে টিউবওয়েলটা দেখাইছি ওই টিউবওয়েলের জন্য পাইপ, এগুলা পাইপ দিয়ে আমরা হচ্ছে টিউবওয়েলটা বসাই দিব, পাকা করে দিব। এখানে হচ্ছে আছে আমাদের টিনের জন্য মটকা, এবং এই টিনগুলো আমরা ইউজ করব হচ্ছে টয়লেট করার জন্য। আমরা যে টয়লেটটা করব টয়লেটের জন্য এই টিনগুলো ইউজ করব। টয়লেটে হচ্ছে আমাদের এই প্যানটা বসবে, এই যে দেখতে পাচ্ছেন এই প্যানটা কিন্তু আমাদের টয়লেটে বসবে। আচ্ছা যাই হোক, দেখানো যাচ্ছে না, বাইরে থেকে দেখানো। এটা হচ্ছে এই যে বড় যে সাদা প্যান থাকে ওই প্যানগুলা, তো এটা হচ্ছে বসবে। তো যাই হোক, এই যাবতীয় কাজগুলো সম্পূর্ণ করতে হয়তোবা 5 থেকে 7 দিন বা 10 দিন সময় লাগবে। আপনাদের ধৈর্য দিয়ে আমাদের পাশে থাকতে হবে, আমাদের পেজকে ফলো করে রাখতে হবে, তাইলে আপনারা সবগুলো আপডেট পাবেন।
আমার দুইটা বাচ্চা নিয়ে আমার খুবই কষ্ট, আমার ঘর ভাঙ্গা ঘর, আমার শীত আসছে, আমার ছালপাল নিয়ে থাকা খুবই কষ্ট। আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা আমার এই ঘরটা যদি করে দিতেন আমি আরও খুব খুশি হতাম।
তাই উনি এইগুলা পেয়ে খুবই খুশি মাশাল্লাহ। কিন্তু উনি চাচ্ছে, আমি গতদিনে আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম ঠিক এখানে দাঁড়িয়ে মাটি ছুঁয়ে, সেখানে আমার একটা ভুল ছিল, মাটির কসম খাওয়া ঠিক না, কসম খেতে হবে সর্বদা আল্লাহর। সো আমি নিজের ভুল নিজে স্বীকার করছি, আমি খুবই ভুল করে ফেলেছি, আল্লাহ আমাকে মাফ করুক এবং আপনারাও আমাকে মাফ করবেন। আমি আজকেও সেই প্রতিশ্রুতি আপনাদেরকে দিতে চাই, মাটি ছুঁয়ে আল্লাহর কসম করে বলতেছি, যদি এই ভিডিওটাতে 1 মিলিয়ন লাইক হয় এবং 5 লক্ষ শেয়ার হয় বা 1 লক্ষ 2 লক্ষ শেয়ার হয়, আমি এই ঘর আমি নিজে করে দিব। ভাই আপনারা গত ভিডিওতে যেটা আমি ফিল আপ করতে বলছিলাম ওইটা কিন্তু ফিল আপ হয়নি। আপনাদের কাছে কিন্তু এটা সম্ভব ভাই। দেখেন আপনারা শেয়ার করেছেন বলেই কিন্তু এত ইয়ে আসছে। আমি আপনাদের কাছে টাকা চাচ্ছি না, শুধু ভাই ভিডিওটা শেয়ার করে দেন। এমনও মানুষ আছে যাদের কাছে এই ভিডিওটা যদি পৌঁছায়, এই একটা ঘর করা কোনো বিষয় না, তারা কিন্তু করে দিতে পারবে। এই একটা ঘর করা কোনো বিষয় না। তাদের ঘরের অবস্থা আমি যদি আপনাদেরকে দেখাই, একদম ভেঙে চুরে শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাটিগুলোতে হাত দিলে পড়ে যাচ্ছে, কাবারি দিয়ে বেড়া বেড়া দেয়া, মানে ওনারা থাকতে পারে না, বৃষ্টি আসলে খাটের তলে থাকতে হয়, রোদ বৃষ্টিতে থাকতে পারে না, খুবই কষ্ট হয়। টিনগুলো সব ফুটা হয়ে গেছে, ভেঙে গেছে, একদম মচমচে পাপড়ের মতো হয়ে গেছে টিনগুলো। যখন আমরা হাত দিয়ে এভাবে টিপ দিই তখন মচমচ করে পড়ে যায়। সো এমন একটা ব্যক্তির কাছে আমার এই ভিডিওটা আজকে পৌঁছায় দেন, যাতে করে ওনাদের ঘরটা হয়। আমি আবারও এই মাটি ছুঁয়ে এবং আল্লাহর কসম করে বলতেছি, যদি এই ভিডিওতে 1 মিলিয়ন লাইক এবং 5 লক্ষ শেয়ার হয়, আমি নিজ অর্থায়নে বাড়ি করে দিব। কত টাকা আসলো কি আসলো কিছু দেখার লাগবে না। এখন মিলিয়নে বেশি টাকা দেয় না ভাই ফেসবুক। আমি এটা নিয়েও ভিডিও বানাচ্ছি, আপনাদেরকে দিব। আপনারা শুধু ভিডিওটা একটু শেয়ার করবেন ভাই, এমন মানুষের কাছে যাক যাতে ওনার ঘরটা হয়ে যায়। ওনারা খুবই কষ্ট করে থাকে। আজকে এই বাজার আপনাদের শেয়ারেই আসছে।
আপনারা যারা আমাদের দেখতে পাচ্ছেন তারা আমাদের ঘরের খুবই পরিস্থিতি খারাপ। যেসব ভাই আপুরা আমাদের পাশে দাঁড়াইছে সেসব আপু ভাই বোনদের আমার একটাই অনুরোধ, আমার দুটো বাচ্চা মেয়ে নিয়ে খুবই থাকার কষ্ট, আমার ঘরের ভেঙে গেছে, থাকা যায় না। আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো, আমার এই দুটো মেয়ের জন্যে আপনারা ভিডিওটা শেয়ার করেন সবার সাথে।
ভিডিওটা শেয়ার করেন।
শেয়ার করেন, ঘর পাবো।
শেয়ার করলে ঘর পাবা, তাই না? আচ্ছা, যাই হোক, ও বলতে পারতেছে না, বলতেছে যে শেয়ার করলে ওরা একটা ঘর পাবে। সকলেই ভালো থাকবেন, দোয়া করি সেই প্রবাসী ভাইদের জন্য। অনেক কথা বলে ফেলেছি, কিছু ভুল হলে মাফ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।